আসসালামু আলাইকুম my dear viewers, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি সবাই অনেক ভালোভাবে ঈদটি এনজয় করেছেন, ঈদ পালন করেছেন। তো যথারীতি ঈদের পরে আমি আবার ঢাকায় ব্যাক করেছি। ঢাকার রাস্তাঘাটের বর্তমান যা অবস্থা দেখছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ঈদের ছুটি যদিও অনেকদিন আগেই শেষ, কিন্তু ঢাকার রাস্তা দেখলে মনে হয় না যে ছুটি শেষ হয়েছে, একদমই ফাঁকা মনে হচ্ছে। তো ঢাকার রাস্তা দেখে মনে হচ্ছে না যে ছুটি শেষ হয়ে গিয়েছে, একদমই ফাঁকা রোড দেখতে পাচ্ছেন। আছি নিউ মার্কেট এলাকায়। এখন হচ্ছে 6টার মতন বাজে। তো এই সময়ে নিউ মার্কেট এত ফাঁকা কখনোই থাকে না, কিন্তু দেখতে পাচ্ছি একদম ফাঁকা। এর মানে হচ্ছে সব মানুষ এখনো ঢাকায় ব্যাক করেনি। যারা চাকরিজীবী আছে শুধুমাত্র তারাই ঢাকায় ব্যাক করেছে, আর অন্যান্য কর্মজীবী মানুষ এখনো ঢাকায় ব্যাক করেনি। যদি আমাদের ঢাকাটা সবসময় এমনই থাকতো তাহলে হয়তোবা আরো অনেক ভালো হতো। রাস্তাঘাট একদম ক্লিন মনে হচ্ছে, ধুলাবালি কম এবং ট্রাফিক সিগন্যাল নেই। এরকম হলে আসলে অনেক ভালো হতো। তো যারা চান যে আমার শহরটাকে আমার মতো করে জ্যামজট মুক্তভাবে আমি ঘুরতে চাই, দেখতে চাই, তারা এই সময়টায় বের হয়ে পড়তে পারেন যে কোনো যানবাহন নিয়ে। একদমই রাস্তাঘাট ফাঁকা, কোনো ট্রাফিক সিগন্যাল নেই। আপনি অল্প সময়ের মধ্যেই রাজধানীর এক পাশ থেকে অন্য প্রান্তে যেতে পারবেন। আমরা ঢাকায় যারা বসবাস করি তারা অতি প্রয়োজনীয় কাজ ছাড়া আমরা মনে হয় কেউ ঘুরতে বেরোই না, যে একদিক থেকে আরেক দিকে যাব, অর্থাৎ নিউ মার্কেট থেকে মিরপুর, মিরপুর থেকে উত্তরা, হ্যাঁ উত্তরা থেকে ধরেন বাড্ডা, এরকম রুটগুলোতে বা এরকম ডিস্টেন্সে আমরা এমনিতেই ঘুরতে যেতে চাই না। তার কারণ একটাই কারণ, জ্যাম। তো জ্যামের জন্য যারা ঘুরতে পারেন না তারা হচ্ছে এই সময়টায় ঘোরার জন্য আমি মনে করি সর্বোত্তম সময়।
এই তো আমার সামনে যে সিগন্যালটা দেখছেন, সব সময় এখানে একটা জটলা থাকে, রিক্সা থাকে, লেগুনাগুলা থাকে, কিন্তু দেখেন একদম অনায়াসে আমি এই সিগন্যালটা পার হয়ে গেলাম। না আছে রিক্সার চাপ, না আছে লেগুনাগুলা। আর আজকে ওয়েদারটাও অনেক সুন্দর। আজকে না, বেশ কয়েকদিন যাবৎ ওয়েদারটা অনেক ভালো, সফট ওয়েদার। তো যারা চান বেরোয় পড়তে পারেন, এক্সপ্লোর করতে পারেন যে আমাদের শহরটা আসলে কত সুন্দর। আসলেই ঢাকা শহর অনেক সুন্দর, কিন্তু আমরা হচ্ছে নিজেরাই সুন্দর রাখি না। বিভিন্নভাবে আমরা হচ্ছে আমাদের শহরটাকে বিভিন্নভাবে দূষিত করে ফেলি। তো এখন মনে হচ্ছে আমার কাছে কোনো রকম দূষণ নাই। ট্রাফিক পুলিশগুলো অলস বসে আছে, কোনো কাজ নাই ওনাদেরও, <laughs> দেখতে ভালোই লাগছে। ট্রাফিক পুলিশদের যে পরিমাণ পরিশ্রম হয়, রোদ বৃষ্টি যাই হোক ওনাদের ডিউটি করাই লাগে, কিন্তু এই সময়টাতে ওনারা মনে হচ্ছে আমার কাছে যে একটু অবসর পেয়েছেন, আরামসে বসে আছেন। তো যাই হোক, যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আশা করি। যে যেখান থেকেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জ্যামজট মুক্ত শহর থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।